হ্যালো এভরিওয়ান, সিগমা চিহ্ন। এই ভিডিওতে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধারার সমষ্টি নির্ণয়। ক্যালকুলেটর ব্যবহার করে খুব সহজেই যে কোনো ধারার সমষ্টি নির্ণয় করা যায়, তবে সেক্ষেত্রে ধারার সাধারণ পদের মান জানা থাকতে হবে। ধরা যাক আমরা এখন প্রথম একশো স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করব। এক্ষেত্রে সাধারণ পদের মান হবে এন। প্রথমে হোম কি প্রেস করে ক্যালকুলেট অ্যাপ সিলেক্ট করতে হবে। এরপর ক্যাটালগ কি প্রেস করে ফাংশন অ্যানালাইসিস অপশনটি সিলেক্ট করতে হবে এবং পরের স্ক্রিন থেকে সামেশন অপশনটি সিলেক্ট করলে আমরা স্ক্রিনে সিগমা নোটেশন অর্থাৎ সামেশন চিহ্নটি দেখতে পাবো। এখন সাধারণ পদটি এক্স এবং এক্স ইকুয়ালস টু ওয়ান থেকে হান্ড্রেড ইনপুট দিয়ে এক্সিকিউট কি প্রেস করলে আমরা সমষ্টির মান পেয়ে যাব। প্রথম একশো স্বাভাবিক সংখ্যার সমষ্টি ফাইভ জিরো ফাইভ জিরো। সঠিক ক্যালকুলেশন পাওয়ার জন্য সকলকে ক্যাসিও এর অরিজিনাল ক্যালকুলেটর ব্যবহারের জন্য অনুরোধ করছি। ক্যালকুলেটর অরিজিনাল কিনা তা চেক করার জন্য চারটি ধাপ ফলো করুন। প্রথমে ক্যালকুলেটরের হোম বাটন প্রেস করে হোম স্ক্রিনে যেয়ে সেটিংস বাটন প্রেস করলে একটি কিউআর কোড জেনারেট হবে। তারপর সেটি স্মার্টফোনের মাধ্যমে স্ক্যান করতে হবে এবং লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কটি ক্যাসিও ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে স্ক্রোল করে নিচে গিয়ে চেক লেখাটির উপরে ক্লিক করতে হবে। সর্বশেষে যদি নীল টিক চিহ্নটি দেখায় তাহলে বুঝতে হবে ক্যালকুলেটরটি অরিজিনাল। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।